SANMOY SPEAKS থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। আচ্ছা, এমন বন্ধু থাকতে বান্ধবীর কোনো প্রয়োজন আছে? আমি যার কথা বলছি পার্থ চট্টোপাধ্যায় ন্যাড়া না হয়েও বেলতলায় গেছেন। বেলতলা মানে কোট আনকোট বেলতলায়, অর্থাৎ বেল পেয়েছেন, জামিন পেয়েছেন ইডির থেকে। পয়লা ফেব্রুয়ারি তিনি বেরোবেন জেল থেকে এবং তাকে সসম্মানে নিয়ে হয়তো দেখা যাবে শেষ পর্যন্ত শহীদ মিনার কিংবা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করছেন। তার সাধারণ সম্পাদক বলে কথা, সেকেন্ড ইন কমান্ড ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন, মহাসচিব ছিলেন, সেই মানুষটি জামিনে ছাড়া পেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিফ্লেকশন কি হতে পারে? সেই মানুষটা শেষ পর্যন্ত জামিন পেলেন, কিন্তু এই জামিন পাওয়ার পেছনের একটা ছোট্ট কারণ, সেটা হচ্ছে মূল কারণ যেটা হচ্ছে যে দেখুন, যে ধরনের অপরাধ তিনি করেছেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রোজগার করেছেন, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকার উপর পাওয়া গেছে, এবং সেই ধরনের অপরাধের শাস্তি সর্বোচ্চ মেয়াদ হচ্ছে সাত বছর জেল। তো তার এক তৃতীয়াংশ জেলে তার কাটানো হয়ে গেছে, ফলত অনির্দিষ্টকাল তাকে জেলে রাখা যায় না, এটা বিধির বাঁধন। ফলত সেই নিয়মকে ভর করে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, সম্মানীয় বিচারপতি, তারা শেষ পর্যন্ত জামিন দিলেন, কিন্তু কয়েকটা কন্ডিশন রেখে। আমি এটা একটু ছোট্ট করে আপনাদের কাছে ব্যাখ্যা করব। পয়লা ফেব্রুয়ারি তিনি জামিন পাবেন, তার আগে কি করতে হবে? ইডির সমস্ত তদন্ত গুটিয়ে আনতে হবে, তাকে ট্রায়াল শুরু করতে হবে, তার সমস্ত সাক্ষীদের প্রোটেকশন দিতে হবে, সমস্ত কিছু এই টাইমের মধ্যে। আজকে এর মাসের ডিসেম্বর মাসের তেরো তারিখ, হাতে সতেরো দিন, জানুয়ারি মাসের একত্রিশ দিন, অর্থাৎ তিরিশ, দশ, চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ইডিকে সমস্ত প্রক্রিয়াটা গুনে গুটিয়ে আনতে হবে এবং পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিতে হবে। এটা তো গেলে ইডি, তার মানে কি তিনি রিলিজ হবেন? ইডি রিলিজ করলেও সিবিআই এর হাতে তিনি গ্রেফতার, ফলত সিবিআই এর জামিন এখন এই মুহূর্তে পাওয়াটা ডিফিকাল্ট, পরিস্থিতি যা, জানি না শেষ পর্যন্ত সেই জামিনও তিনি পেয়ে যাবেন কিনা। প্রশ্নটা হচ্ছে যে সর্বোচ্চ আদালত যখন এই রায়টা দিলেন যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিতে হবে, কিন্তু এই কন্ডিশন, এবং তিনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না, তিনি প্রভাব খাটাতে পারবেন না, তিনি কোনো সাক্ষীদের ইনফ্লুয়েন্স করতে পারবেন না, অ্যাজ ইউজুয়াল যে কোনো বিচার ব্যবস্থা যেটা বলে সেটাই পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে বলা হয়েছে, যতই প্রভাবশালী হন না কেন। কিন্তু তার কাউন্টার যুক্তি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তিনি তিনি তাকে তো দল বহিষ্কার করেছে, ফলে তিনি কি করে প্রভাবশালী হতে পারেন? দল বহিষ্কার করলে তাকে কিন্তু বিধায়ক পদ ছাড়তে বলেননি, অর্থাৎ সেইখানে তাহলে নির্বাচন করে তো অন্য কাউকে নিয়ে আসতে হবে, ফলে বিধায়ক পদটা রেখে দিয়ে দল থেকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস একটা প্রোটেকশন দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। এটা তো গেলে একটা প্রোটেকশন। দ্বিতীয় প্রোটেকশন খুব ইন্টারেস্টিং, এগুলো নিয়ে সেভাবে চর্চা হয় না, আমি আপনাদের কাছে বলি। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় সমস্ত অ্যাকাউন্ট তো ফ্রিজ করে দিয়েছে সিবিআই বা ইডি, মানে তিনি গ্রেফতার হয়েছেন ইডির হাতে, ফলত সেই দু হাজার বাইশের তেইশে জুলাই, বাইশে জুলাই মধ্যরাতে বা তেইশে জুলাই তিনি গ্রেফতার হয়েছেন। তার সমস্ত অবৈধ অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেওয়া হয়েছে। তিনি আইনি লড়াইটা লড়ছেন কিভাবে, কে পয়সা যোগাচ্ছে? তার পরিবারে কেউ নেই, কন্যা, জামাই, তিনি তারা তো বিদেশে থাকেন। তাহলে এখানকার অ্যাডভোকেটদের কে অ্যাপয়েন্ট করেছেন? হয়তো তিনি জেল থেকে বসেই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, দিতে পারেন, তার আর্থিক দায়টা কে কে মেটাচ্ছেন? প্রশ্ন আমার মনে দেখা দিল কেন জানেন? সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে আইনি লড়াইটা লড়ছেন, আপনারা জানেন কিনা জানি না, মুকুল রোহাতগির মতো একজন প্রখ্যাত অ্যাডভোকেট, যিনি শাহরুখ খানের অ্যাডভোকেট ছিলেন, সব থেকে নামি অ্যাডভোকেট, এমনকি কপিল সিবাল, মনু সিংভি থেকেও নামি অ্যাডভোকেট, এবং আর্থিকভাবে তার তাকে নিয়োগ করতে যে খরচা লাগে সেটা কোনো উচ্চবিত্ত মানুষের পক্ষেও চট করে সম্ভব নয়। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সেই মুকুল রোহাতগি প্লিট করছেন। এখানেই রয়েছে প্রশ্ন, কে খরচ যোগাচ্ছে এই নামি অ্যাডভোকেটের? আমি পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সুপ্রিম কোর্টে যেসব শুনানিগুলো হচ্ছে, যারা যারা দাঁড়িয়েছেন সব মিলিয়ে আমার মনে হচ্ছিল পঞ্চাশ লাখ থেকে ষাট লাখ টাকা পার ডে খরচা হচ্ছে। আমার তখনই মনে প্রশ্ন দেখা দিয়েছিল যে পার্থ চট্টোপাধ্যায় কে লড়ছেন মামলাটা। তারপরে নামগুলো এক এক করে শুনলাম, যারাই লড়ুন না কেন। কলকাতা থেকে ব্যাচ অফ অ্যাডভোকেটস তারা যাচ্ছেন, তারা ওখানে থাকছেন, তারা সওয়াল করছেন, আবার কলকাতা ফিরে এসছেন। কে যোগাচ্ছে এই লক্ষ লক্ষ টাকা? আমার কাছে আমার নিজের ধারণাটা পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ই করাচ্ছেন। বকলমে ঘুরপথে রাজ্য সরকারই পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাডভোকেটের পেমেন্টটা অন্য পথ দিয়ে করাচ্ছেন। এটা আমার ধারণা, আমি খুব কনফার্ম নই, কারণ তা নাহলে মুকুল রোহাতগির মতো মানুষকে অ্যাডভোকেট হিসেবে দাঁড় করানো যায় না সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায় জামিনের জন্য। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে সুপ্রিম কোর্ট সম্মানীয় বিচারপতিরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন। দিনের পর দিন তারিখ পে তারিখের কালচার, যে সিবিআই কেস করে বসে আছে, ইডি কেস করে বসে আছে, ট্রায়াল হচ্ছে না, কেন এই পরিস্থিতি হবে? দিনের পর দিন ইডির অফিসারগুলো কি করে, সিবিআই অফিসারগুলো কি করে, এই প্রশ্নটা আপনাদের মনে দেখা না? আমার মনে তো বারবার করে দেখা দেয়। A bunch of jokers, a bunch of idiots বলতে চাই না, a bunch of inefficient callous government officers, যারা জানেই না তদন্তটাকে কিভাবে দ্রুত গুটিয়ে আনতে হয়। আপনারা জানেন অভিজিৎ মণ্ডলের জামিন হয়েছে, সন্দীপ ঘোষের জামিন হয়েছে, হত্যাকাণ্ডে জামিন হয়েছে, আর ঠিক সেইভাবে পার্থ চট্টোপাধ্যায়েরও জামিন হয়ে গেল। একই দিনেই তিনটে জামিন বাংলার মাটিতে কিন্তু নতুন করে প্রশ্ন তুলে দিল যে সিবিআই এবং ইডির, প্রথমত সিবিআই এবং ইডির অফিসারদের এফিসিয়েন্সি লেভেল, যে আদৌ তারা এই এ ধরনের মামলা সাজাতে পারে কিনা, লড়তে পারে কিনা, ক্ষমতা আছে কিনা। দ্বিতীয়ত যেটা হচ্ছে, এই সিবিআই এবং ইডিকে দিল্লির প্রভুরা কি বলে দিয়েছেন যে ছেড়ে খেলো, মমতাকে ডিস্টার্ব করো না, অভিষেককে ডিস্টার্ব করো না, একনাথ শিন্ডে যদি হয় আগামী দিনে রাজ্যসভায় বিল পাশে যাতে তাদের সাহায্য পাওয়া যায়, নীতিশ কুমার কিংবা এরা ওই চন্দ্রবাবু নাইডু বেগরবাই করলে মমতা সাপোর্ট করে দেবে উনত্রিশটা এমপিকে নিয়ে। আদানি প্রশ্নে তাই তারা নীরব থাকেন। সব প্রশ্নগুলো নিয়েও জনমনে আলোচনা হচ্ছে। আমি সেই সিরিয়াস নোটে যাচ্ছি না, কিন্তু আমি বলছি যে পার্থ চট্টোপাধ্যায়ের আজকে খুশির দিন, কারণ আলটিমেটলি ইডির মামলায় তার জামিন হচ্ছে। দেরিতে হলেও ঠিক সরস্বতী পুজো, সেই সময়ই সরস্বতী পুজো খেয়াল করছিলাম, পয়লা ফেব্রুয়ারি শেষ পর্যন্ত জামিনের দিন। মহাপ্রস্থান করেছিলেন জেলখানায়, সেই জেলখানায় মাটিতে গড়াগড়ি খেলেন, শীত গ্রীষ্ম বর্ষা কাটালেন। সেখান থেকে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার বান্ধবী কিছুদিন আগে বেরিয়ে এসছেন, অপা অর্পিতা, তিনি বেরিয়ে এসছেন। কিন্তু এবার পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে আসার দিন পয়লা ফেব্রুয়ারি, যদি না সিবিআই এর মামলা বেঁকে বসে, সিবিআই এর মামলায় তিনি জামিন না পান তাহলে তো অন্য কথা, কিন্তু সেখানেও যদি জামিনটা ম্যানেজড হয়ে যায়, অর্থাৎ জামিনটা হয়ে যায় আলটিমেটলি, সিবিআইকে যদি ম্যানেজ করে ফেলেন, ইডিকে যদি ম্যানেজ করে ফেলেন, তাহলে তো সোনায় সোহাগা, পার্থ চট্টোপাধ্যায় বেরোবেন, আবার দুর্গাপুজোয় মাতবেন, পরবর্তী বছরে দুর্গাপুজোয় তাকে দেখা যাবে, বড় বড় দুর্গাপুজো থাকবেন, আর আস্তে আস্তে তৃণমূলে ভিড়ে যাবেন, যেটা তৃণমূলের আসল কালচার। চোর গুন্ডা বদমাইশ ডাকাত ক্রিমিনাল যাই হন না কেন, আলটিমেটলি তৃণমূলের অ্যাসেট এরাই, এদের জন্যই দলটা বড় হয়েছে। যাই হোক, আজকের আমি এই প্রতিবেদনটা শেষ করবো এই এই কথাটা দিয়ে যে সিবিআই বা ইডির মতো অফিসার বন্ধু থাকতে কিসের জন্য, কিসের দরকার ওই ওই এর অর্পিতার? অর্পিতা বান্ধবী ছিল বলে অনেক রঙ্গরসিকতা সোশ্যাল মিডিয়াতে হয়, কিন্তু আমি বলছি পার্থ চট্টোপাধ্যায় আজকে রাত্রে এই সওয়ালের পর এবং এই জামিনের পর নিশ্চিতভাবে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খেতে খেতে ভাবছেন যে এমন বন্ধু থাকলে অমন বান্ধবীর কোনো দরকার নেই, অর্থাৎ সিবিআই ইডির মতো বন্ধু থাকলে ওই ওই অর্পিতা বান্ধবীর কোনো দরকার নেই। প্রশ্নটা হচ্ছে, আজকে বাঙালির ভাগ্যের একটা কলঙ্কের দিন, অন্ধকারের দিন, সেই দিনেই এই প্রতিবেদন পেশ করতে গিয়ে বলছি যে সব খারাপের মধ্যেও একটা ভালো জিনিস আমি লক্ষ্য করলাম, সুপ্রিম কোর্ট কিন্তু ইডিকে একটু স্ক্রুটাইট দিয়ে দিয়েছে। এই তারিখের মধ্যে সওয়াল শেষ করতে হবে, এই তারিখের মধ্যে যারা সাক্ষী তাদের জিজ্ঞাসাবাদ শেষ করতে হবে, এই তারিখের মধ্যে ট্রায়াল শুরু করতে হবে। ট্রায়াল রাজ্য সরকার বিরোধিতা করলে তখন রাজ্য সরকারের কপালেও দুঃখ হবে। অর্থাৎ এনাফ is enough. অনেকদিন ধরে আপনারা এই ডিলে ডায়ালিং করেছেন, এভাবে কোনো মানুষকে অভিযুক্ত করে জেলখানায় বন্দি রাখা যায় না। ট্রায়াল শুরু করুন, বিচার করুন, শাস্তি ব্যবস্থা করুন, শাস্তি ভোগ করুন, সেটা অন্য কথা। কিন্তু আলটিমেটলি ইডিকে একটা স্ক্রুটাইট দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ। সেইটুকুই বোধহয় সব কষ্ট যন্ত্রণার মধ্যে একটুকু পাওয়ান পাওনা, আর অবশ্যই ওইটুকুও পাওনা যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের মনের ভাবনাটা তুলে ধরলাম যে এমন বন্ধু থাকতে বান্ধবীর তো দরকার নেই, ইডি সিবিআই এর মতো এত ভালো বন্ধু থাকতে কিসের অর্পিতা। এখন ইডি এবং সিবিআই আমার সহায় সম্বল।